হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা এনভায়রনমেন্টাল সায়েন্স বা পরিবেশ বিজ্ঞানের ওপর আমরা সেট 2 নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেট 1-এ 10টা মতন প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে আমরা সেট 2-তেও 10টা 11টা মতন প্রশ্ন আলোচনা করব এবং যেখানে কিছু পেডাগোগিক কিছু প্রশ্ন থাকবে এবং কিছু স্ট্যাটিক প্রশ্নও থাকবে। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, 1 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শিক্ষার্থীদের বোঝার জন্য সবচেয়ে উপযুক্ত শিক্ষাদান পদ্ধতি হতে পারে? কিছু শিক্ষাদান পদ্ধতি আছে আমরা অনেকেই জানি, তো সেই পদ্ধতিগুলির মধ্যে কোনটা হবে সেটাই আমাদেরকে জানতে চেয়েছে এই প্রশ্নের মাধ্যমে। কেন কিছু মানুষের কাছে কম জল আছে এবং অন্যদের কাছে প্রচুর পরিমাণে জল আছে? বলছে কিছু মানুষের কাছে জলের পরিমাণ কম আছে, যেমন আমরা যদি বলি মরুভূমি এলাকায় মানুষের কাছে জলের পরিমাণ কম এবং যারা জলা জায়গায় রয়েছে বা তাদের কাছে জলের প্রাচুর্য অনেক বেশি, পরিমাণটা অনেক বেশি, সেরকম কেন সেটা বলতে চাইছে। তো সেটা তুমি কীভাবে বুঝবে না, 1 নম্বর অপশানস দেখো, ব্রেন স্টর্মিংয়ের মাধ্যমে, আলোচনা পদ্ধতির মাধ্যমে, শখ এবং কথা বল যেটাকে আমরা ইংলিশে বলছি চক অ্যান্ড টক মেথড, বা জরিপ পদ্ধতি যেটাকে আমরা বলছি সার্ভে মেথড। তো এখানে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো তো? দেখো এখানে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে আলোচনা পদ্ধতি। তো আলোচনা পদ্ধতি আমরা কাকে বলবো একটু জেনে নিই। দেখো আলোচনা পদ্ধতিটা শুরু করবেন কিন্তু টিচার, এখানে কোন বিষয়টার উপর আলোচনা করা হবে সেটা টিচার বলে দেবেন এবং সেটাকে কন্টিনিউ করার দায়িত্ব বা সেটাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু বাচ্চাদের বা শিক্ষার্থীদের থাকবে। এবং এই পদ্ধতির মাধ্যমে বাচ্চাদের সমস্ত যে বাচ্চারা থাকবে সেই সমস্ত বাচ্চারা কিন্তু তাদের কথা বলার সুযোগ পাবে, যার মাধ্যমে তাদের চিন্তার বিকাশ ঘটবে, তারা বিভিন্ন দৃষ্টিকোণ দিয়ে বা বিভিন্ন দিক দিয়ে তারা কোনো একটা বিষয়কে তারা ভাবতে পারবে। এবং এক্ষেত্রে কী করা হবে, এক্ষেত্রে আরও একটা কিছু করা হয় যে যেখানে বাচ্চাদের মধ্যে মিথস্ক্রিয়া হবে, ইন্টারাকশন হবে, একে অপরের থেকে অনেক কিছু আলোচনার মাধ্যমে অনেক কিছু তারা জানবে, অনেক নতুন তথ্য বেরিয়ে আসবে। এবং এখানে সবার কাছ থেকে আলোচনা করে নেওয়ার পর যে একটা সঠিক সিদ্ধান্তে, একটা নির্দিষ্ট সিদ্ধান্তে যৌথভাবে, যেহেতু সকলেই আলোচনা করছে এবং সেখান থেকে যাদের যাদের সিদ্ধান্তটা মনে হবে যে হ্যাঁ এরা ভালো যুক্তি বা ভালোভাবে জিনিসটাকে বুঝতে পেরেছে, বোঝাতে পেরেছে, সেরকম কালেকটিভভাবে সবার কাছ থেকে সিদ্ধান্ত, সবার কাছ থেকে মতামত নিয়ে একটা যৌথ সিদ্ধান্তে এসে পৌঁছানো যাবে, সেই পদ্ধতিটিকে আমরা বলছি আলোচনা পদ্ধতি। দেখো 2 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক বা শিক্ষক শিক্ষিকা হিসাবে আপনি শিক্ষার্থীদের মধ্যে ক্লিন ইন্ডিয়া এই ধারণাটি কিভাবে জাগিয়ে তুলবেন? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এক্ষেত্রে সবথেকে কার্যকর কৌশল বলে তোমার মনে হয়? দেখো 1 নম্বরে রয়েছে প্রদর্শন পদ্ধতি, যেটাকে আমরা ডেমনস্ট্রেশন মেথড বলছি, প্রকল্প পদ্ধতি বা প্রজেক্ট মেথড, ব্রেনস্টর্মিং, এবং 4 নম্বর যেটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে পরীক্ষা পদ্ধতি বা যেটাকে আমরা এক্সপেরিমেন্ট বলছি বা এক্সপেরিমেন্টাল মেথড যেটাকে আমরা বলছি সেটা। তো দেখো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে প্রকল্প পদ্ধতি বা প্রজেক্ট পদ্ধতি। তো একটু জেনে নিই প্রকল্প পদ্ধতি বা প্রজেক্ট পদ্ধতি কাকে বলে।
দেখো, এই যে প্রজেক্ট পদ্ধতি বা প্রজেক্ট মেথড বা প্রকল্প পদ্ধতির কথা বলছি, এক্ষেত্রে বাচ্চারা কিন্তু গ্রুপ ওয়াইজ কীভাবে কাজ করতে হয় সেটা বাচ্চারা শিখবে। বাচ্চারা এখানে বাচ্চাদের প্র্যাকটিক্যাল নলেজ এখানে প্রয়োগ করতে পারে, বাচ্চা হাতে কলমে শিখবে বলতে পারি। যেখানে ধরো আমি গিটার শিখবো বলে আমি গেছি টিচারের কাছে, তো আমি তো সেখানে দেখবো যে আমি টিচার গিটারটা বাজাতে পারছি কিনা, এই যে হাতে কলমে শিখছি জিনিসটা কোথায় আমি শিখতে পারছি, কোথায় আমার ভুল হচ্ছে সেটা জানা। তারপর বাচ্চারা কিন্তু বাস্তব জীবনের পরিস্থিতির সঙ্গে, যেমন আমি যেটা শিখেছি সেটাকে তারা প্রয়োগ করতে পারছে কিনা সেটা তারা এই প্রজেক্ট পদ্ধতির মাধ্যমে শিখবে। বাচ্চারা অ্যাক্টিভলি এই কাজকর্মটা করবে। কোনো একটা নির্দিষ্ট প্রকল্প সম্পূর্ণ করার জন্য বাচ্চাদের যে প্র্যাকটিক্যাল নলেজ এক্ষেত্রে কিন্তু খুবই দরকার। দেখো, এবার আমরা চলে আসি 3 নম্বর প্রশ্নে। গল্প বলা, রোল প্লেয়িং গেম EVS শেখার গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে, ধারণা দিতে বা ধারণা পেতে এবং বিষয়বস্তুটির মূল ভাব তৈরি করতে সাহায্য করে। বি, এটি শ্রেণীকক্ষকে আকর্ষণীয় করে তোলে। 3 নম্বর দেখো, এটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মনোযোগ পেতে সাহায্য করে। আর ডি হয়ে যাচ্ছে উত্তর ওপরে সবকটি। তো গল্প বলা, রোল প্লেয়িং গেম এক্ষেত্রে কোনটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে বলো? দেখো, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সবকটি, অর্থাৎ গল্প বলা, রোল প্লেয়িং গেম এগুলো EVS শেখার ক্ষেত্রে আমাদের সব অপশানসগুলি কিন্তু আমাদের খুবই দরকার। দেখো, আমাদের 4 নাম্বার প্রশ্ন, ইকোলজি শব্দটি কে চালু করে বা ইকোলজি শব্দটি প্রবর্তককে? দেখো, Ernst Haeckel, E.P. Odum, A.G. Tansley এবং রামদেব মিশ্র। তো এটা সকলেই আশা করছি সকলেই উত্তরটা বলতে পারবে। এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা দেখো আর্নস্ট হেকেল। দেখো, 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইকোসিস্টেমের একটি যথাযথ উদাহরণ বলে তোমার মনে হয়? দেখো, এ একই ধরনের গাছ লাগানো, বি একটি পুকুরে থাকা বিভিন্ন কিছু ভিন্ন প্রজাতির মাছ, ব্যাঙ, জলজ উদ্ভিদ এবং অণুজীব। 3 নম্বর দেখো, ফাঁকা জায়গাতে বসবাসকারী কিছু জীব যেমন ইঁদুর, আরও অনেক প্রাণী হতে পারে, ছুঁচো হতে পারে। তো দেখো 4 নম্বর দেখো, অন্য কোনো প্রজাতিবিহীন সমতল তৃণভূমি, অর্থাৎ একটা সমতল তৃণভূমি যেখানে কোনো প্রজাতি নেই সেরকম বলছে। তো এক্ষেত্রে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হলো দেখো, একটি পুকুরে থাকা কিছু ভিন্ন প্রজাতির মাছ, ব্যাঙ, জলজ উদ্ভিদ এবং অণুজীব হচ্ছে একটা ইকোসিস্টেমের উদাহরণ। তো আমি এখানে একটা ছবি দিয়েছি, দেখো। দেখো এক্ষেত্রে আমি যেহেতু এখানে পুকুরের যে বাস্তুতন্ত্র বা কথা এখানে বলা হয়েছে, তো আমি পুকুরেরই একটা উদাহরণ দিয়েছি, যেখানে দেখো ইকোসিস্টেম বলতে কী বোঝানো হয়েছে পুকুরের, যেখানে কি হবে তা, যেখানে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন জীব রয়েছে, যেমন দেখো হাঁস রয়েছে, মাছ রয়েছে, মাছ বসবাস করে জলে, ব্যাঙ রয়েছে, সাপ রয়েছে, শামুক, ঝিনুক সবই রয়েছে এবং সবই একত্রিতভাবে মিথস্ক্রিয়ার মাধ্যমে তারা বসবাস করছে, একে অপরের সঙ্গে ইন্টারাকশন করছে। তো সেটা হয়ে যাচ্ছে কিন্তু পুকুরের বাস্তুতন্ত্র।
দেখো 6 নাম্বার, নিচের কোনটি নবায়নযোগ্য বা রিনিউয়েবল এনার্জি শক্তির উদাহরণ? তো কয়লা, পেট্রোলিয়াম, জোয়ারের শক্তি না প্রাকৃতিক গ্যাস? তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা দেখো জোয়ারের শক্তি। রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য শক্তি কাকে বলবো? যে শক্তিটাকে আমরা হারিয়ে গেলে বা শেষ হয়ে গেলে আমরা নতুনভাবে আবার সৃষ্টি করতে পারি, তৈরি করে নিতে পারি, সেটাকে আমরা বলছি। তো জোয়ার ভাটার শক্তি আমরা রিনিউয়েবল এনার্জি, সেজন্যই আমরা এখানে সঠিক উত্তর করেছি। কয়লা, জোয়ারে কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এগুলো একদিন না একদিন শেষ হয়ে যাবে এবং এগুলো তৈরি হতে কিন্তু যুগ যুগ কোটি কোটি বছর লাগে, তারপর কিন্তু তৈরি হয়। তো যেগুলো খুব সহজেই তৈরি করতে পারবো যে রিনিউয়েবল এনার্জিটা, সেটা হয়ে যাচ্ছে কিন্তু জোয়ারের শক্তি। দেখো 7 নম্বর, বন সংরক্ষণের জন্য একটি সফল কৌশল অপরিহার্য, এই কৌশলের সঙ্গে কোনটি জড়িত? এ বনের সমস্ত ভৌত ও জৈবিক উপাদান সুরক্ষার জন্য ব্যাপক কর্মসূচি, বি তৃণভোজীদের সুরক্ষা, সি ভোক্তাদের সুরক্ষা, ডি সর্বোচ্চ ট্রফিক স্তরে প্রাণীদের সুরক্ষা, অর্থাৎ যে সকল প্রাণী সর্বোচ্চ স্তরে রয়েছে বা মাংসাশী প্রাণী যারা সরাসরি তৃণভোজীদের উপর নির্ভরশীল। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে দেখো বনের সমস্ত ভৌত ও জৈবিক উপাদান সুরক্ষার জন্য ব্যাপক কর্মসূচি নেওয়া। দেখো 8 নাম্বার, একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ। কৃত্রিম কি? যেটা মানুষ তৈরি করেছে, যেমন মানুষ ড্যাম তৈরি করছে, বাঁধ নির্মাণ করছে, ড্যাম বা বাঁধ নির্মাণ করছে, মানুষ লেক বা কি বলবো হ্রদ তৈরি করছে নিজের মতো, সেই জন্য মানুষ নিজেরা তৈরি করছে। তো এখানে কোনটা যেটা মানুষ নিজেরা তৈরি করছে বা কৃত্রিম বাস্তুতন্ত্রের মধ্যে পড়ছে? একটা পুকুরের বাস্তুতন্ত্র, একটা বনের বাস্তুতন্ত্র, একটা তৃণভূমির বাস্তুতন্ত্র, না ডি কোনোটিই নয়। তো এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হলো একটা পুকুরের বাস্তুতন্ত্র, কারণ পুকুরের বাস্তুতন্ত্র মানুষ তৈরি করেছে। ঠিক তেমনি আরও উদাহরণ যদি দিই, ড্যাম, যেটা আমি বললাম যে ড্যাম মানুষ তৈরি করেছে, লেক তৈরি করেছে, সেটাও কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্রের মধ্যেই পড়বে। দেখো আর 9 নম্বর প্রশ্ন, একটি খাদ্যজালে হায়না ও শকুন, হায়নাটা প্রাণী, তো শকুন এবং প্রাণী বলতে পশুকে বোঝানো হয়েছে যারা কিন্তু মৃত মাংস, মৃত মানুষ, উদ্ভিদ খেয়ে তারা বেঁচে থাকে, যেমন শকুন যেমন মৃত উদ্ভিদ প্রাণী খেয়ে বেঁচে থাকে সেই রকম। তো একটা খাদ্যজালে হায়না এবং শকুনকে কী বোঝাচ্ছে? প্রাথমিক ভোক্তা বলা হচ্ছে, শিকারী বলা হচ্ছে, না বা শিকারী বলা হচ্ছে, না মেথর বা ঝাড়ুদার বা স্ক্যাভেঞ্জার যেটা বলছি, না পচনশীল, পচনকারী, তাই কোন কিসের মধ্যে এটা পড়ছে? খাদ্যজাল এবং খাদ্য, একটা হচ্ছে খাদ্য জাল এবং আর একটা হচ্ছে খাদ্য শৃঙ্খল। তো খাদ্যজাল বুঝতে গেলে আমাদেরকে প্রথমে কিন্তু খাদ্য শৃঙ্খলটাকে বুঝতে হবে বা ফুড চেন যেটাকে আমরা বলছি। তো দেখো কাকে আমরা খাদ্যজাল বলবো। খাদ্যজাল আমি একটা উদাহরণ ছবির মাধ্যমে তোমাদেরকে বোঝানোর আমি এখানে চেষ্টা করেছি। খাদ্যজাল হচ্ছে যেখানে কিন্তু দেখো প্রথমে আমি যে নিচে যে উদাহরণটা দিয়েছি দেখতেই পাচ্ছ যে ঘাস রয়েছে, তারপর তাকে গঙ্গা ফড়িং, তারপর খাচ্ছে গঙ্গা ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে ঈগল বা চিল, তারপরে কিন্তু সেটা ফাঙ্গি বা ডিকম্পোজ হয়ে যাচ্ছে। তো দেখো এখানে এই যে আমি বলছি খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য কিন্তু খুবই দরকার বা খুবই গুরুত্বপূর্ণ বলতে পারো। কারণ এই যে আমি বলছি ঘাস, তারপর গঙ্গা ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, এই যে যদি এগুলোর মধ্যে আমি একটাকে যদি সরিয়ে নিই তাহলে কিন্তু তার বিলুপ্তি ঘটবে এবং এক্ষেত্রে কিন্তু খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটবে এবং এর ফলে আমরা কি বলতে বেঁচে থাকার জন্য আমাদের সেই জন্যই আমাদের কিন্তু খুবই দরকার। এবং এই যে উৎপাদক স্তর, উৎপাদক স্তর কোনটা? এই যে ঘাস হচ্ছে উৎপাদক স্তর এবং সর্বোচ্চ খাদ্য যেটা বলছি সেটা হচ্ছে বাজ পাখি। তো উৎপাদক স্তর থেকে সর্বোচ্চ খাদ্য স্তরে এই যে পর্যন্ত বিভিন্ন যে জীবগোষ্ঠী রয়েছে, এই যে জীবগোষ্ঠীর মধ্যে যে তাদের যে খাদ্যের মাধ্যমে তাদের যে শক্তি, যে ধারাবাহিকতা, যে প্রবাহ চলছে, এই শক্তি ট্রান্সফার করছে, একে ঘাস থেকে শক্তি পাচ্ছে গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িং থেকে ব্যাঙ পাচ্ছে, এই যে শক্তি ট্রান্সফার হচ্ছে বা শক্তি প্রবাহ চলছে ধারাবাহিকভাবে কন্টিনিউভাবে, যেখানে কোনো বাধা বিপত্তি আসছে না, সেটাই কিন্তু আমরা খাদ্য শৃঙ্খল বলছি। শৃঙ্খলে খাদ্যটাকে শৃঙ্খলের আকারে কিন্তু মেনটেন করা হচ্ছে। এবং এই যে খাদ্য শৃঙ্খল আমাদের কি দেখায় বলতো? খাদ্য শৃঙ্খল আমাদের দেখায় যে বিভিন্ন জীব খাদ্যের মাধ্যমে কীভাবে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। তো যদি ব্যাঙ না থাকে তাহলে কিন্তু সাপের খাবার পাবে না। আবার যদি গঙ্গা ফড়িং না থাকে, ব্যাঙ তো আর ঘাস খাবে না, যদি গঙ্গা ফড়িং না থাকে তাহলে কিন্তু ব্যাঙ বাঁচতে পারবে না এবং ব্যাঙের সংখ্যা যদি কমে যায় সাপ বাঁচতে পারবে না। সেই জন্য একে অপরের সঙ্গে শৃঙ্খলাবদ্ধভাবে খাদ্যের মাধ্যমে এরা কিন্তু একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। সেই জন্য কিন্তু খাদ্য শৃঙ্খল আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। উপরের ছবিটা দেখো, যেখানে কিন্তু আমি বললাম যে খাদ্য ফুড চেন বা খাদ্য শৃঙ্খল এবং ফুড ওয়েব বা খাদ্য জাল খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলি খাদ্য শৃঙ্খল মিলে বা দুটি বা তার বেশি খাদ্য শৃঙ্খল মিলে কিন্তু খাদ্য জাল তৈরি হয়। তো দেখো এখানে দেখো ঘাসকে কে খাচ্ছে, ঘাস ফড়িং খাচ্ছে, আবার ইঁদুর খাচ্ছে, আবার খরগোশও খাচ্ছে। তো দেখো এই ডান দিক থেকে একটা খাদ্য শৃঙ্খল, বাঁ দিক থেকে খাদ্য শৃঙ্খল এবং উপর যদি দেখি তো মাঝখান থেকে একটা খাদ্য শৃঙ্খল গেছে। তো এইভাবে এক একটা খাদ্য শৃঙ্খল, এই যে ঘাসকে ঘাস ফড়িংও খাচ্ছে, ইঁদুরও খাচ্ছে, খরগোশও খাচ্ছে, সবাই খাচ্ছে। তো যেহেতু সবাই খাচ্ছে এবং একটা খাদ্য এবং অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলে কিন্তু এখানে একটা খাদ্য জাল তৈরি করছে, তাহলে দুই বা তার বেশি খাদ্য শৃঙ্খল মিলে যেটা তৈরি হচ্ছে সেটাকে আমরা খাদ্য জাল বা ফুড ওয়েব বলছি। তো এক্ষেত্রে সঠিক উত্তর ম্যাথর বা ঝাড়ুদার বা স্ক্যাভেঞ্জার, কারণ এরা পরিবেশ থেকে পচা গলা দেহ বা মানুষের দেহ খাচ্ছে, মৃত মানুষের দেহ খাচ্ছে এবং আমাদের পরিবেশকে পরিষ্কার রাখছে। তো সেই জন্য এরা এই যে খাদ্য জালের মধ্যে যে উদাহরণটা পড়ছে সে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মেথর বা ঝাড়ুদার বা যেটাকে আমরা স্ক্যাভেঞ্জার বলছি। দেখো 10 নম্বর, শরীরের জ্বালানি হলো জল, শরীর পরিচর্যা, খাদ্য বা কোনোটিই নয়। তো এখানে শরীরের জ্বালানি বলতে কিন্তু বোঝানো হয়েছে খাদ্যকে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খাদ্য।
দেখো, এবার আমরা আসছি 11 নম্বর প্রশ্নে। দেখো, নিচের কোন পরিবেশগত পিরামিডটি, আমাদের অনেকগুলো পরিবেশগত পিরামিড রয়েছে, তো নিচের কোন পরিবেশগত পিরামিডটি সবসময় খাড়া থাকে বা সোজাভাবে থাকে? বায়োমাসের পিরামিড, সংখ্যার পিরামিড, শক্তি বা এনার্জি পিরামিড বা কোনোটিই নয়। তো দেখো, এখানে আমি একটা ছবি দিয়েছি এবং এক্ষেত্রে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এনার্জি পিরামিড বা শক্তি পিরামিড। দেখো, আমি একটু বড় করে বোঝানোর চেষ্টা করছি। দেখো, সবার নিচে উপর থেকে যদি নিচেরটা একদম ধরে দেখি তো ঘাস রয়েছে, তারপরে রয়েছে গঙ্গা ফড়িং, তারপরে রয়েছে ব্যাঙ, তারপরে আছে সাপ, তারপরে আছে ঈগল। সর্বোচ্চ খাদক ঈগল এবং উৎপাদক হচ্ছে ঘাস এখানে। তো এখানে দেখো, ক্যালোরির পরিমাণ যত উপরে গিয়েছে, অর্থাৎ ঘাসকে যেহেতু খেয়েছে গঙ্গা ফড়িং, তার থেকে কিছু ক্যালোরি কমে গেছে। আবার গঙ্গা ফড়িংকে ব্যাঙ খাচ্ছে, তার মধ্যে কিছু ক্যালোরি কমে যাচ্ছে। ব্যাঙকে যখন সাপ খাচ্ছে, সাপে কিছু ক্যালোরি কমছে এবং সর্বোচ্চ খাদক যে বাজ পাখি রয়েছে সে যখন সাপকে খাচ্ছে তখনও কিন্তু তার মধ্যে কিছু ক্যালোরি কমছে। তো দেখো, এটা সোজা অবস্থায় উপরের দিকে যেহেতু মুখটা রয়েছে ত্রিভুজের মতো, ত্রিভুজের আকারে রয়েছে এবং উপর দিকে সোজাভাবে রয়েছে, তো সেই জন্য শক্তি পিরামিড কিন্তু সবসময় ইরেক্ট বা সোজা থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।